আমি আমার ঘটে যাওয়া আমার জীবন থেকে কিছু কথা বলবো। আমি যখন ছোট ছিলাম তখন আমার আম্মু আমাকে মাঝে মধ্যেই একটু ধমক দিত, শাসন করতো, কখনো মারতো। এটা করতো কেন? কারণ আমার বিশেষ করে টিভি দেখার প্রতি, মানে টেলিভিশন দেখার প্রতি খুবই মনোযোগী ছিলাম। কোথাও বিশেষ করে আগে তো শুক্র শনিবার মুভি হতো এই 2 দিন। তো এই 2 দিন আমার প্রচুর মন চাইতো যে আমি গিয়ে মুভি দেখে আসি। আমি চলে যেতাম না বললেই। তখন তো আর জানতাম না যে নির্দেশনা বাবা মার এত পালন করতে হবে, না বলা ছাড়া যাওয়া যাবে না। এই কথাগুলো আমাদের বাবা মার এত বলে নাই আমাদেরকে। তো এই একটা জায়গায় আমি খুব বেয়ারা ছিলাম। আমি চলে যেতাম আমার এই ইচ্ছেটা, আনন্দটা উপভোগ করার জন্য টেলিভিশনের সামনে। আহা, সে কত স্মৃতি কি বলবো আপনাদেরকে, অনেক অনেক মজার সেই মুহূর্তগুলা। কিন্তু এখানে আমার একটা কথা খুব মানে মনে পড়ে এবং কি আমি উপলব্ধি করে যেটা আমি আমার ধারণা যে পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যখন আমাদের মা অথবা বাবা অথবা আমরা শিক্ষকরা যখন আমাদের স্টুডেন্টদেরকে গায়ে হাত তুলি বা মারি, তখন কিন্তু তারা এটা শিখে যায়। এর ফলে কি হয়, বাবা মা যখন তার সন্তানকে মারে, সেই সন্তান গিয়ে অন্য কাউকে মারে, এবং কি সেই সন্তানও কিছু সময় তার বাবা এবং কি মায়ের গায়ে হাত উঠায়। এটা কিন্তু আমাদের থেকেই তারা শিক্ষাটা নিয়েছে। দেখেন, তারা তো ছোট, আমরা যা করি আনমনে তারা সেই সব শিখে নেয়। তো এখানে যে বিষয়টা, আমরা একটা জিনিস আমাদের বাচ্চাদেরকে শিখাতে পারি। প্রথমত আমরা তাদের গায়ে হাত উঠাবো না। দ্বিতীয়ত তাদেরকে আমরা একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের শরীরটা হচ্ছে মূল্যবান, আমাদের শরীরটা মূল্যবান, আমাদের শরীরে কেউ আঘাত করতে পারে না। যখন সে এটা জেনে যাবে, অথবা টিচার, অভিভাবক, আমরাও পিতামাতা, আমরাও যখন আমাদের বাচ্চাদেরকে গায়ে হাত উঠাবো না, তখন কিন্তু এই বিষয়টা তারা ভাববে যে আসলেই তো কাউকে মারা যায় না, কারো গায়ে হাত উঠানো যায় না, এটা ঠিক নয়। এবং কি এটা করার জন্য আমাদেরকে আসলে অনেক কৌশল, অনেক কথা শিখতে হবে। ধরেন আপনার বাচ্চা জুতা পরতে চাচ্ছে না, অথবা একটা কাজ দিয়েছেন সে কাজটা করছে না, এবার আপনি বলছেন, হ্যাঁ কখন থেকে তোমাকে বলছে একে জুতা পরার জন্য, তুমি এখনো পরছো না, বেয়াদব একটা। আমরা এটা না বলে যদি আমরা এটা বলি যে যখন লক্ষ্মী সোনা বেবিটা জুতা কম পরবে তখন আমরা মাঠে যেতে পারি, যদি এভাবে বলি, আপনি অনেক কৌশল অবলম্বন করতে পারেন, আপনি আপনার মতো করে আরো সুন্দর করে বলতে পারেন, তখন বিষয়টা তার কাছে খুব ভালো লাগবে। অর্থাৎ এই কথার মধ্যে আপনি তার স্বাধীন ইচ্ছার প্রতি, তার স্বাধীন ইচ্ছাকে আপনিও একটু মূল্যায়ন করছেন, সম্মান করছেন। সে এটা যখন বুঝবে তখনই আপনার প্রতিটা কথা সে মান্য করবে। এজন্য আসলে কিছু কৌশল, পড়াশোনা, জানা, গবেষণা করা, চিন্তা করা, উপলব্ধি করা আমাদের জন্য দরকার, প্রয়োজন। তাহলে আমরা শিখতে পারবো কিভাবে বাচ্চাকে ম্যানেজমেন্ট করা যায়, কিভাবে শ্রেণীকক্ষে একজন শিক্ষক সুন্দরভাবে পুরো ক্লাস ম্যানেজমেন্ট করতে পারে। আস্তে আস্তে করে আসলে এই ধারণাগুলো আপনা আপনিভাবে অনেক কিছু চলে আসে। আর ক্লাসের বিষয়টা, ক্লাস ম্যানেজমেন্ট মূলত একদিনে হয় না। এটা মানে একদিনে একই রকম যদি আপনি ক্লাস ম্যানেজমেন্ট করেন তাহলে এটা বাচ্চাদের কাছে বোরিং লাগে। তার চেয়ে বরং আপনি যদি প্রতিদিন ভিন্ন ভিন্ন আইটেমে ভিন্ন ভিন্ন কৌশলে ওদেরকে পড়ান, ক্লাসগুলো ভিন্ন ভিন্নভাবে নেন, আনন্দ ঘন পরিবেশ করেন, এবং কি আপনার পরিবেশটাও যদি সুন্দর হয়, পুরো ক্লাসের মানে পুরো স্কুলটাই পরিষ্কার পরিচ্ছন্ন, নিটনেস হয়, তাহলে কিন্তু আপনার মনোযোগ, বাচ্চাদের মনোযোগ উভয়ই আসে। তো সবাই ভালো থাকবেন। অনেকগুলো কথা বলেছি এখানে, বাবা মাদের কথা, টিচারদের কথা, ম্যানেজমেন্টের কথা, আমার শৈশবের কথা, অনেক কথা আসলো তাই বললাম। কেমন লাগছে আপনাদের আমার কথাগুলো কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।